জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর একটা হুকুমর অমান্যতা করলা, যার কারণে আইজকু এরা এই কষ্ট ভোগ করতরা, এরা ঠেং, এরা কল্লা তলে দিয়া এরা রক্ত পড়ে, বড় কষ্ট করতরা এরা। আল্লাহর হুকুমর অমান্যতা, কিতা হুকুম? আরে আল্লায় কইছেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" ও বান্দা, তুমারে যে পরওয়ারদিগার আলমে জমিনর মধ্যে পয়দা করছইন, তার ইবাদত করিও। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় নম্বর তুমি তাইন তুমার তান মা বাবার ইহসান করিও। ইয়া রাসূলুল্লাহ, এরা জমিনর মধ্যে মা বাবার নাফরমানি করছইন, মা বাবার শানো বেয়াদবি করছইন, যার কারণে এই কষ্টটা আইজকু তাইন তাইন ভোগ করতরা। روي عن النبي صلى الله عليه وسلم, ইয়া আখি জিবরাইল, ফিরিয়া তাইন কইতরা, ভাই জিবরাইল কও চাইন, এই আগ্নির মধ্যে বেটিন জাত বেশি জ্বলিতরা দেখিয়ার এরা কোন কারণে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আল্লাহর একটা হুকুমর অমান্যতা করছইন, যার কারণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহমতেরি ভান্ডার নবীজি, বরকতেরি খাজানা, মোদের নবীর ধুলা পাইয়া ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূলুল্লাহ, এরা একটা আল্লাহর হুকুমর অমান্যতা করছইন। আল্লাহ আহকামুল হাকিমিনে পাক কালামুল্লাহ শরীফ আল্লায় জানাইছইন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও বেটিন জাত, ও মহিলা অকল, তুমার তান সর্দার অইয়া থাকলা তুমার তান স্বামী। তুমার তান সর্দার, বাড়ি থাকতে সময় তুমার সর্দার আছলা মা বাপ। যে সময় তুমি স্বামীর বাড়িত আইছো, আওয়ার পরে তুমার সর্দার অইয়া থাকলা তুমার স্বামী। তুমার স্বামীর বেয়াদবি করছইন, নাফরমানি করছইন, হুকুমর অমান্যতা করছইন, যার কারণে এই মহিলা অকল দুজখর আগুনের মধ্যে এরা জ্বলিতরা। আমার নবীয়ে দুখান জিকার করছলা, কান্দি কান্দি জিব্রাইলের গেছে কইছইন নি, পাইলাইছইন জি। মাতকা আমরা এটা আমল করলে ফায়দা অইবো। আমরা আমল করবো, আল্লায় তৌফিক দিন সারা, আল্লাহুম্মা আমিন। আমরা যারার মাতা পিতা আছইন জীবিত, হায়াতে তৈয়বা, সেহতে কামিলা এনায়েত দারাজ করুক, সারা আল্লাহুম্মা আমিন। খেদমত করতাম। আর যারা আমরার মা বইন অকল, যারা আপনার বাড়িত আছইন, তাইন তাইনও মা বাপর হুকুমরে পালন করতা, আর যারা স্বামীর বাড়ি গেছইন, স্বামীর খেদমত করতা। কারণ এর লাখান স্বামীর বেয়াদবি করলে, মা বাপর বেয়াদবি করলে আপনার দুনিয়া এবং আখিরাত বেকার অই যিবো, নষ্ট অই যিবো, বেটা অউক বা বেটি অউক, সবর সমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইতে সময় আপনার ইনাম দিছইন, পুরস্কার দিছইন, নবীজির নমাজ। ইয়া রাসূলুল্লাহ, আপনে আইছইন, আপনার উম্মতর লাগি আপনে নমাজ অখান লইয়া যাউক্কা, 50 ওয়াক্ত নমাজ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী আইয়া পথো আইলা, আওয়ার বাদে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাইছইন, জিকার করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনে আইতরা ঘুরিয়া আল্লায় আপনারে কিতা দিছে, আমরার তো নসিব অইলো না। কোন নবীরে আল্লায় ইলা স্পেশাল দাওয়াত দিছইন না, ইলা কুটবি লাগাইল কোন দরখাস্ত আল্লাহর কাছে দেওয়া অইলো না। আপনে গেছইন, আল্লাহ আহকামুল হাকিমিন আপনারে কিতা দিছইন, আপনার উম্মতর লাগি কিতা আপনে লইয়া আইতরা? বলে, আল্লাহ আহকামুল হাকিমিনে আমার উম্মতরে আল্লায় 50 ওয়াক্ত নমাজ দিয়া দিছইন। তাইন নবীজিয়ে কইছইন, মুসা আলাইহিস সালাম কওয়ার লগে লগে কইছইন, ইয়া রাসূলুল্লাহ, ইতা যে আল্লায় 50 ওয়াক্ত নমাজ দিলা, আর আপনে লইয়া যাইতরা, আপনার উম্মতে পারতা নায়। আপনার উম্মতে কম দিন তো বাঁচিবা, কম দিন বাঁচিবা, ইতা কমজি করি মানুষ থাকবা, ইতা মানষে 50 ওয়াক্ত নমাজ কিলা আদায় করবা? ইতা তো 400 বছর, 500 বছর বাঁচিতা নায়। হ্যাঁ, 50-60 বছর জিন্দেগি, আর ইতা মানষে ইতা পারতা নায়। আপনে এখন আল্লাহর কাছে দরখাস্ত করউক্কা, আপনে কনসিডার করউক্কা, আর না ইতা পারতা নায়। ও মুসা আলাইহিস সালাম সংক্ষেপ মাত, একবার, দুইবার, তিনবার, চাইরবার গেছে ঘুরিয়া। মানে আইন আইয়ালে তাইন ঘুরাই দিন, আইন আইয়ালে ঘুরাই দিন, চাইরবার দিছইন।
জবার দিছইন, ওবার আল্লাহর কাছে গেছইন, গিয়া কইন, "ইয়া আল্লাহ, আমার উম্মতে পারতা নায়।" ও 10 ওয়াক্ত কনসিডার। চাইরবার গেছইন, 40 ওয়াক্ত মাফ অইছে। আইছইন ফিরিয়া 4 নম্বর বার ফিরিয়া ঘুরিয়া আইছইন, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, কয় ওয়াক্ত লইয়া যাই?" বলে, "10 ওয়াক্ত।" বলে, "আও পারতা নায়, আও পারতা নায়। চাইরবার আইছইন আপনে, আও পারতা নায় আপনার উম্মতে, আপনে যাউক্কা।" ও গেছইন ফিরিয়া তাইন গিয়া কইন, "ইয়া আল্লাহ, 10 ওয়াক্ত নমাজ আদায় করতা, দিন রাইত যে ই সময়র ভিতরে ইতা কমজোরি মানুষ থাকবা, ইতা ই সময়র ভিতরে 10 ওয়াক্ত নমাজ আদায় করতা পারতা না, আপনে আরো কনসিডার করউক্কা।" ও আরো 10 ওয়াক্ত, 10 ওয়াক্ত থাকি আরো পাঁচ ওয়াক্ত মাফ করছইন, আর পাঁচ ওয়াক্ত লইয়া আমরার নবীজি আইতরা। আমরার নবীজি অইলা গি আপনার ইলমে গাইব। আল্লাহর হাবিব, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লায় উম্মতর লাগি লইয়া রওয়ানা দিছইন। পথো আইয়া মুসা আলাইহিস সালামরে পাইলা। পাইয়া তাইন কইবার আগে কইতরা, আমারে আল্লায় পাঁচ ওয়াক্ত মাফ করি দিলাইছইন। আল্লায় পয়লা চাইরবার গেলাম, 4 10-এ 40 ওয়াক্ত। আর অখন গেলাম 5 নম্বর বার, আরো পাঁচ ওয়াক্ত নমাজ, 45 ওয়াক্ত নমাজ আল্লায় কনসিডার করছইন। আমি আর আল্লাহর কাছে একবার গেলাম না, দুইবার গেলাম না, তিনবার গেলাম না, আমি পাঁচবার করি গেলাম, 45 ওয়াক্ত নমাজ আল্লায় কনসিডার করছইন। আমি আল্লাহর সামনে আর আমি আল্লাহর দরবার যাইতাম নায়। ও পাঁচ ওয়াক্ত লইয়া তাইন আইতরা। আল্লাহ আহকামুল হাকিমিনে আমার নবীরে সম্বোধন করি আল্লায় জানাই দিল, নবী, ও আমার হাবিব, আপনার উম্মতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করিলায়, পাঁচ ওয়াক্ত নামাজর মাধ্যমে আমি আল্লাহ আহকামুল হাকিমিনে 50 ওয়াক্ত নামাজর সওয়াব আমি আল্লায় দান করমু। সারা সুবহানাল্লাহ।